কইতার না আমি কোনো হন লইয়া যা। কোন দিকটা বারবার বলিরা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি, বলতে মোটামুটি আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য আসলাম। অনেক দিন হলো কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, তার কারণটা কি সেটাও বলবো আপনাদের সাথে। অনেক দিন ধরেই কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয় না আপনাদের সাথে। তো অনেক দৌড়াদৌড়ি এবং অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে হচ্ছে গিয়ে সময়গুলো পার করতেছি। তো আপনারা তো দেখলেনই যে হঠাৎ করে রাতের বেলা আমার মা হচ্ছে গিয়ে বাহির হয়ে গেল। তো কোথায় গেল সেটা বলি। তো আপনাদেরকে হয়তোবা আমি শেয়ার করছি, যারা ভ্লগটি দেখছেন তারা হয়তোবা জানেন। আমার ফুপুর কথা বলছিলাম যে অসুস্থ। তো অসুস্থ হওয়ার পর হচ্ছে গিয়ে আমাদেরকে তো ওরা কোনো ফোন দেয় নাই, কিছুই দেয় নাই। তো আমার মা হচ্ছে গিয়ে ফোন দিছিল, ফোন দেওয়ার পর হচ্ছে গিয়ে জানতে পারে আসলে কি সমস্যা বা কি হয়েছে। তো জানার পর হচ্ছে গিয়ে ফোন রেখে দেয়। তারপর রাত তখন প্রায় না, ফোন রেখে দেয়। রেখে দেওয়ার পর হচ্ছে গিয়ে তারপর দিন হচ্ছে আমার মা দেখতে যায় আমার ফুপুকে। তো দেখতে যাওয়ার পর হচ্ছে গিয়ে ওইখানে নারায়ণগঞ্জ, তো ওইখানে ক্লিনিকে ডাক্তার দেখায়। ওরা আগে থেকেই ওনাকে দেখাইতো, তো ওই ডাক্তারকে দেখায়। দেখানোর পর হচ্ছে গিয়ে কোনো কিছুই হতে মানে হচ্ছিল না, অবস্থা খুবই সিরিয়াস হয়ে গেছে। মানে সিরিয়াস বলতে কি, মানে ব্লাড যখন যায় একটা মানুষের শরীর থেকে, তো ব্লাড যেতে যেতে হচ্ছে গিয়ে তার শরীর একদম রক্তশূন্যতা হয়ে গেছে। তো অবস্থা খুবই সিরিয়াস এবং খুবই ভয়াবহ ছিল। তো তারপর হচ্ছে গিয়ে আমার মা বাড়িতে চলে আসে। তো আসার পর হচ্ছে গিয়ে ওই দিন রাতে রাত তখন তিনটা বাজে। তো তিনটার সময় হচ্ছে গিয়ে আমার ফুপুর হাজব্যান্ড উনি ফোন দেয় আমার মাকে, ইমার্জেন্সি মানে আমার ফুপুকে কোথায় নিবে নেওয়ার জন্য। তো আমার মা হচ্ছে গিয়ে আমার মামার গাড়ি মানে আমার মামাকে ফোন দেয়। তো আমার মামা হচ্ছে গিয়ে সাথে সাথেই গাড়ি নিয়ে আসে। তো ওই গাড়ি করেই হচ্ছে গিয়ে আমার ফুপুকে মানে ঢাকা মেডিকেল হসপিটাল, মানে অন্য জায়গায়ও নিছে, অন্য ক্লিনিকে নিছে, অনেক বড় বড় ক্লিনিকে নিছে, কিন্তু ওইখানে রাখে নাই। ওরা হচ্ছে গিয়ে মানে যেখানেই নেয় সেখানেই বলে যে ঢাকা মেডিকেল হসপিটালে নেওয়ার জন্য। তো ওইখানে নিয়ে যায়। তো নেওয়া নিয়ে যাওয়ার পর হচ্ছে গিয়ে ওকে ওইখানে ভর্তি করে। তো ভর্তি করার পর হচ্ছে গিয়ে আমার মা যেহেতু অসুস্থ মানুষ, আমার মা হচ্ছে গিয়ে থাকতে পারবে না। তো ওইখানে ওই যে আমার মেজো ফুপু বললাম আসছে, তো ওইখানে ওরা আছে আর ওর শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন আছে। তো আমার মা হচ্ছে গিয়ে চলে আসে। আমার মা আসে হচ্ছে গিয়ে সকালবেলা, সকাল দশটার সময় বাড়িতে আসে। এইদিকে হচ্ছে গিয়ে আমার মেয়ে অনেক অসুস্থ, মানে কি বলবো, বিপদ হচ্ছে গিয়ে যখন আসে মানুষের সব দিক দিয়েই আসে। তো আমার মা হচ্ছে গিয়ে আসতে বাধ্য হইছে, কারণ আমার মেয়ে অনেক বেশি অসুস্থ, হঠাৎ করেই তার আবার ঠান্ডা লেগে যায়। আর হচ্ছে গিয়ে সেই কারণে তো মা হচ্ছে গিয়ে যেহেতু চলে যায়, তো চলে যাওয়ার পর হচ্ছে গিয়ে আমার মেয়ের অবস্থা খুবই খারাপ, মানে খুবই খারাপ অবস্থা হয়ে যায় আমার মেয়ের। তো মা তো নাই, কি করব। তো তারপর হচ্ছে গিয়ে আমি আমার ছোট খালাকে নিয়েই হচ্ছে গিয়ে আমার মেয়েকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেই। যেহেতু মা মনে হয় বাড়িতে আসতে আসতে এগারো দশটা এগারোটা এরকম সময় হয়েছে, আর আমি হসপিটালে গেছি হচ্ছে গিয়ে নয়টার সময়। তো কি আর করব, যেহেতু মা নাই, আমার মেয়ের অবস্থা খুবই খারাপ। মা থাকলে হয়তো আমার যাওয়া লাগতো না, মা এবং খালাই নিয়ে যেত। তো এর আগে একবার হচ্ছে গিয়ে মা এবং খালা দুজনেই মিলে
ওকে মাতুয়াইল হসপিটাল যেটা ওইটাতে নিয়ে যায়। তো তার আগে হচ্ছে গিয়ে আমাদের এখানেই ডক্টর দেখাইছিলাম তাকে। তো সে ওষুধ খাওয়ার পর হচ্ছে গিয়ে কোনো কাজ হচ্ছিল না। তো আমি মাকে বললাম যে আমি কোনো রিস্ক নিতে চাই না, যেহেতু আমার মেয়ে ধরেন যেমন আজকে ঠান্ডা লাগছে, তো আজকে রাতের মধ্যেই হচ্ছে কিভাবে যে তার অসুখটা এত পরিমাণ বেড়ে যায় আমি নিজেও জানি না। তো ওকে যেদিন ডাক্তারের কাছে নিয়ে গেছি ওই দিন হচ্ছে গিয়ে তার মানে ঠান্ডা লাগে নাই, হালকা একটু কাশি ছিল। তো ওই দিন আমি সাথে সাথে আমার মাকে দিয়ে আমার মেয়েকে ডক্টরের কাছে পাঠাই, কারণ ও হচ্ছে গিয়ে মানে এখন দেখতেছি যে একটু অসুস্থ, মানে তারপর পরে মানে কিছুক্ষণ পরেই দেখবো একদম তার গুরুতর অবস্থা, এমন হচ্ছে গিয়ে আমার মেয়ের অবস্থা।
তো ওইখান থেকে মা ওষুধ আনে, তো ওষুধ খাওয়াই, ওই দিন আর কোনো কিছুই হয় না। তারপর হচ্ছে গিয়ে নিয়ে যায় মাতুয়াইল, তো ওইখানেও ডক্টর দেখায় আনে, ওইখান থেকে অনেকগুলো ওষুধ দিছে। তো ওই ওষুধগুলো হচ্ছে গিয়ে দুই দিন খাওয়াইছি। তো আমার মেয়ের অবস্থা হচ্ছে গিয়ে দ্বিগুণ মানে খারাপ, মানে শুধু খারাপের দিকেই যাচ্ছে, ঠান্ডা সারে না, মানে সারবে তো দূর থাক, উল্টো আরও খারাপের দিকে যাচ্ছে তার পরিস্থিতি। তো রাতে হচ্ছে গিয়ে আমার মেয়ে একদম নিঃশ্বাস নিতে পারতেছিল না, মানে তার নিঃশ্বাসটা যেমন আসতেছে, মানে এত পরিমাণ কষ্ট হইতেছে, আর বুকের মধ্যে এত আওয়াজ, কি বলবো আসলে। তো আমি আর দেরি করি নাই, আমি শুধু মানে সারাটা রাত, ওই দিন সারাটা রাত হচ্ছে গিয়ে ঘুম নাই চোখের মধ্যে, কারণ আমার মেয়ে ঘুমাইতেই পারতেছিল না, কাশতে কাশতে মানে একটু পরপরই বমি করতেছে, একটু পরপরই বমি করতেছে, মানে অবস্থা এত খারাপ আসলে যা বলার মতো না। তো তারপর হচ্ছে গিয়ে সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে আমার মেয়েকে নিয়ে আমি হসপিটালে চলে যাই। তো ওইখানে যাওয়ার পর হচ্ছে গিয়ে এবার অনেকগুলো ওষুধ দিছে, তো ওই ওষুধগুলো এখন খাওয়াচ্ছি, কিছুটা কমছে, তারপরও মানে পুরোপুরিভাবে কমে নাই। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, ও যেন খুব শীঘ্রই সুস্থ হয়ে যায়। তো আমার মেয়ে অসুস্থ, সেই কারণে তার নানা ভাইয়া দেখেন তার জন্য কি নিয়ে আসছে, খাবার নিয়ে আসছে। আমার মেয়ে শুধু মানে মালটা যেটা বলে তো ওইটাই একটু মানে মুখে দেয়, তাছাড়া অন্য কোনো ফল ও হচ্ছে গিয়ে মুখে দেয় না, খেতে চায় না। তো আমার না মানে আমার মেয়ের নানা হচ্ছে গিয়ে নিয়ে আসার, দেখেন তো ফাতেমা বুড়ি যে কি পরিমাণ খুশি। তো সে অসুস্থ, তাই জন্য তার নানা তার জন্য অনেক রকমের ফল ফ্রুট নিয়ে আসছে, কলা নিয়ে আসছে, তারপর হচ্ছে গিয়ে আম নিয়ে আসছে, মালটা নিয়ে আসছে। আর ফাতেমার নানি হচ্ছে গিয়ে ফাতেমার জন্য কি আনছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমার বুড়িটার হাসি কাকে বলে। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে সে যদি একটু সুস্থ মানে ভালো লাগে, এত পরিমাণ দুষ্টুমি করে যা বলার মতো না। তো অসুস্থ মানে এমন ঠান্ডা লাগছে আমার মেয়ে, আমার মেয়ে চোখ মেলে তাকাতেই পারতেছিল না, এমন অবস্থা হয়েছে আমার মেয়ের। তো এখন হচ্ছে গিয়ে আগের থেকে একটু ভালো আছে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আর হচ্ছে গিয়ে এখানে আমার মা একটু বাহিরে গেছিল, ফাতেমার জিনিসপত্র কেনার জন্যই গেছে। তো এখান থেকে হচ্ছে গিয়ে এখানে দেখতেছেন ছয়টা ভাতের প্লেট কিনে আনছে ভাত খাওয়ার জন্য। এই প্লেটগুলো হচ্ছে গিয়ে কাচেরও না, তারপর হচ্ছে গিয়ে আবার মেলামেনও না, তো কি যে কি বলে বলতে পারি না, কিন্তু প্লেটগুলো হচ্ছে কাচের প্লেটের থেকে মানে থেকে অনেক দামি এবং অনেক সুন্দর।
তো এখানে হচ্ছে গিয়ে মা কি কি আনছে সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ফাতেমা বুড়ি হচ্ছে গিয়ে ফ্লাক্স ভেঙে ফেলছে, ফাতেমা ভাঙে নাই, এর আগেরটা ভাঙছে ফাতেমা, আর এবারেরটা ভাঙছে হচ্ছে গিয়ে ফাতেমা আর মেজো খালামণি। আসলে বাচ্চাদের ফ্লাক্স এবং ফিটার এই দুইটা যে মানে দুই তিন মাসের বেশি আমার মনে হয় না ইউজ করা হয়, ভেঙে যায়, একভাবে না একভাবে ভেঙে যাবেই। তো এখানে হচ্ছে গিয়ে ফাতেমার জন্য ফাতেমার নানি হচ্ছে গিয়ে কিছু কাপড় চোপড় কিনে আনে। আসলে ফাতেমার যে আগের মানে ঘরের ইউজ করার যে মানে গরমের মধ্যে ইউজ করার যে গেঞ্জিগুলা, তো ওইগুলা হচ্ছে গিয়ে অনেক পুরনো হয়ে যায়, নষ্ট হয়ে যায়। বাচ্চাদের কাপড় চোপড় আসলে তাদের কাপড় চোপড় বেশি দিন টিকে না। তো এই যে সাদা যে গেঞ্জিগুলা, তো ওই গেঞ্জিগুলো আসলে এনে রাখতেই পারি না, মানে এক সপ্তাহ মনে হয় পরাই, তারপর গেঞ্জিগুলো যে কই চলে যায় আসলে নিজেও জানি না। তো এখানে অনেকগুলা প্যান্ট এবং অনেকগুলা গেঞ্জি নিয়ে আসে ফাতেমার নানি ফাতেমার জন্য। আমি মাকে না করছি, বলছিলাম যে ফাতেমার বাবা যখন টাকা পাঠাবে তখন হচ্ছে গিয়ে তার জন্য কিছু শপিং করব, কিন্তু আমার মা হচ্ছে গিয়ে তার নাতিনের জন্য সে আগেই কিনে নিয়ে চলে আসে। আর এই পুতুলটা হচ্ছে গিয়ে ফাতেমার জন্য কিনে আনে, কিন্তু আমার মেয়ে মানে এগুলার প্রতি তার কোনো ইন্টারেস্ট নাই। পুতুল বলেন, খেলনা বলেন, এগুলা দিয়ে সে কখনোই খেলবে না। সে খেলবে হচ্ছে গিয়ে আমার মার মায়ের ঘর ঝাড়ু নিয়ে ঘর ঝাড় দেবে, তারপর ডেস্কি পাতিলা এগুলা নিয়ে খেলবে। তো এখানে হচ্ছে ফাতেমাকে পড়াইছি, অবশ্যই সবাই মাশাল্লাহ বলবেন আমার মেয়েকে। তো মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না, সে অনেক অসুস্থ, শুধু কান্নাকাটি করে, মানে যখন তার ঠান্ডাটা লাগে তখন শুধু সে কান্নাই করে। তো এই তো আমার বুড়িটা পুতুলটা বুকে নিয়ে ঘুমাইতেছিল, তো আমি একটু ভিডিও করছি। তো আজকের ভিডিওটি আসলে এ পর্যন্তই ছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।